ভালো আছেন আচ্ছা আপনি মাদ্রাসায় পড়েন তো না আপনি একজন হাফে যা পাশ পাড়ার হাফে যা না এখন হচ্ছে আপনাকে একটা প্রশ্ন করবো প্রশ্ন কি আপনি যেহেতু হাফে যা আমাদের যদি একটু কোরআন তেল করে শুনাইতে পারেন তাহলে আমি আপনাকে যে পাঁচশো টাকা দিব ঠিক আছে যদি সুন্দর তেল করতে পারেন

يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد وأزلفت الجنة للمتقين غير بعيد هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام ذلك يوم الخلود لهم ما يشاءون فيها ولدينا مزيد সাদাকাল্লাহুল আযীম মারহাবা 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 আটপরি সুন্দর 13% আপনাদের পোস্টের উত্তর পেরে গেছেন মানে আমি অনেক খুশি হয়েছে ঠিক আছে আটের তেলও আমার কাছে অনেক ভালো লাগছে আপনাদের পোস্টটা পেয়ে গেছেন এই যে আটের পোস্টটা হচ্ছে 500 টাকা নেন খুশি হইছেন আপনি জি আমাদের মানবাতার বাংলাদেশের পক্ষে কিছু বলবেন মানবাতার বাংলাদেশের সংস্থায় কিছু বলবেন

আমরা এই বাচ্চাদের দায়িত্ব নিতে পারি